না।
কি কও?
আমার এক কাম করো, ১৫,০০০ টাকা দাও নি।
কি করবা তুমি ১৫,০০০ টাকা দিয়ে?
যা মন ধরে তাই করে, তুমি দিবা নাহি দাও।
আমি কালকে বাংলাম ৯০,০০০ টাকা, আজকে তোমার ১৫,০০০ টাকা দিম আমি। কোন দিকে দিম আমি?
বেশি কি চাইছি ১৫,০০০ টাকাই তো।
আর আমি দেখতেছি কত আছে, এদিকে নই।
আচ্ছা দাও, বেশি দাও, দিতে পারো
আছে ১৫,০০০ আছে, আমার ১,০০০ টাকা দিয়ে যাও।
না, এটা লাগবেই।
ও লাগবই, যাও যাও যাও।
তুমি থাকো, আমি আইতাছি। হ্যাঁ।
আচ্ছা শুনছে, কোনে গেছিলে তুমি?
কি কও? শপিং করবার গেছিলাম।
আচ্ছা তোমার যে আমি ১৫,০০০ টাকা দিলাম, ১৫,০০০ টাকা তুমি করলা কি?
১৫,০০০ টাকা কামাই খাটাইছি।
কি কামে খাটাইলে তুমি?
খাটাইছি।
দেখি তোমার কি কামে। আরে ব্যাগটাই কি তোমার?
এটা এটা আমার পোলা।
হ্যাঁ, কেমন পোলা?
ভালো পোলা।
দেখি তোমার পোলা, আমি দেখো পোলাটা।
না হে রও দুঃখ পাবো।
দেখো, এটা কি করছো তুমি?
কি করছে তুমি দেখো না?
১৫,০০০ টাকা দে তুই শালি, এই কুত্তার বাচ্চা তুই কিনে নইছ?
কুইতার বাচ্চা আনবো না কি আনবো? তুমি তো আর পোলা পান চুলা পান দিয়ে হারবা না।
১৫,০০০ টাকা তুই তাই এই কুত্তার বাচ্চা কিনে আনবি? আমি তোর তাই পোলান দিয়ে না দেখে এটা কিন্তু তাই তুই
দেখছি তুমি যে কত দিয়ে হারো, ৭-৮ বছর তো হইলই।
শালি, তুই কি করছ?
তুমি আমার উপর হাত তুললা, নিজের দোষ আমি কোনো কিছু পারো না, কিছু না কইলেও দোষ হয়। আমি এখনই মাতবরের কাছে যাবো, ওই কুত্তার ছাউ নিয়ে যাবো।
কোন ভাবে নয় তুই নয়া, আমি বইলাম এনে।
ও ভাই মাতবর চাচা কোনে?
মামু ঘরে
একটু ডাক দিনছেনি, খুব দরকার আছে।
দেন বোন ঘরে আছে।
মানে ডাকে নিয়ে হইন না কে?
ও মামু, মামু এবারে আছেন, মানুষ এসে।
এটা কি হইছে? ডাকো তুমি।
মামু বোন যে মানুষ এসে, বোন বোন
আচ্ছা বউ তুমি আইছো কেন দিকা?
আমি আইছি মানে কি করবো, আমার তো ৭-৮ বছর হইলো বিয়ে হয়েছে জানো নি এমনি।
হ্যাঁ বউ।
আমার জামাই এখন খুব অত্যাচার করে, আমার প্রতি মার দেয় এখন।
কে কি আরে মারে ও?
কি যায় কে মারে জানি না। ননছেন আগে পাইতে ননছেন একটু।
শালা কোনো কাম করে না না মামু, শালা আবার বউ দেবো আমার দেখছেন না।
হ্যাঁ
নুন যাইছেন, যাই একটু দিয়ে নুন যাইছেন, নুন যাইছেন
তুমি তাহলে যাবে কথা। আচ্ছা বউ নজর দেখি কি হুনে দেখি ও করে কি তোমারে? আচ্ছা ছেড়া তোমাকে হইছে কি কথাটা তো বুঝলাম না। বউ গেল বেহান কাবেন আমার ডাকপান নিগা, হইছে কি কথাটা কওছে খুলে আমারে।
আচ্ছা চাচা তো শুনি, তাহলে একটু বহুন, মানে বইন নাকি
হ্যাঁ আচ্ছা তোমরা বসে না বহ বহ। আচ্ছা ব্যাগ না বসে, তুমি ওইনে বসে কথাটা শুনে যায় আইছি যখন হন। আচ্ছা বউ,
ভাবে বোন।
আমি বললাম না।
আচ্ছা বউ না তাহলে আজকে ওই ছেড়াটা আগে হইস করি নাকি কও?
হ্যাঁ।
তুমি তো কইলে আমার কাছে দেখি তুমি কতদূর হাসা কথা কইলা, ছেড়া কতদূর হাসা কথা কয়।
আমি কেন কাছে মিছা কথা কই না, ওরা জিজ্ঞাসা করে দেখো।
আচ্ছা ছেড়া কসে খুলে কইবা কি হইছে? মিছা কথা কইও না, মিছা কথা কওয়াটা ভালো না। বাইতে ছেড়া বউটারে তুমি কি দিকে মারলা খুলে কওছে আমারে।
চাচা তাহলে শুনেন, আমার কাছে টেহা নাই, ১৫,০০০ টেহা চাল, সেই ১৫,০০০ টেহা দিয়ে দিচ্ছি আমি ওরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই টেহা নিয়ে জেনে ও কি বাজার করছে আপনি দেখেন তো।
আচ্ছা বউ তুমি ওর কাছে ১৫,০০০ টাকা নিয়ে কি বাজার করে আনছো দেখাওছো আমার অল্প?
দেখুন।
এটা আনছো?
হ্যাঁ।
বউ তুমি এটা কি কিনে আনছো দেখা দিয়া?
চাচা কি কিনে আনছি মানে, অন্য আমার বিয়ে হয়েছে 8 বছর হয়, এই জিনিসটা তো আপনি ভালো করে জানুন।
হইছে? হ্যাঁ জানি।
তাইলে 8 বছরের মধ্যে আমার একটা বাল বাচ্চা হইলো না, এই জন্য আমি ওটা আশা করে নিয়ে এসেছি।
না।
আচ্ছা চাচা, আপনি বুঝেন কথাটা, আমার কয় বলার নাই দিকে এই কুত্তার বাচ্চাটা কি কিনা আনে আমার এই ১৫,০০০ টাকা দেয়?
হ্যাঁ হ্যাঁ।
ওদের যদি বাজার টাজার করতো অন্য তাও তো মানতাম রমি, এই ১৫,০০০ টাকা দিয়ে করা রে, তাহলে আপনি বিচারটা করে যান।
আচ্ছা বউ, তোমারও একটা কথা কই, তুমি ওর কাছে থেকে এই টেহাডি নিয়ে তোমাকে সংসারে হলো টানাটানি, বুঝছো না নাই? এই টেহাডি নিয়ে এই কুত্তার বাচ্চাটা কিনা তোমার ভুল হয়েছে, কথাটা বুঝছো? ওই ছেলেটা মেহনত করে কষ্ট করে পয়সা করে থুবাই তোমাকে দুজনের নিকাই তো। যাই হোক, তোমরা দুজন নারাই কাজে না করে, আর বাইশটা তোমারও কই, বউরার নগে ঢুকে নারাই কাজে কম করো। বউ তো ভুল করে হালাইছে, অন বউ ভুল করছে বলে যে তুমি ভুল করবে এটা কিন্তু ঠিক না, কথাটা বুঝছো না নাই? দুজনে মিলে মিশে থাকো, যাতে তার কোনোদিন নারাই কাজে না হয়।
মামু এটা আপনি কি বিচার করলেন?
হ্যাঁ কে গো?
বাবির পয় বলানো না দিকে তো কুত্তার বাচ্চা কিনে আনছেন, এটা কি বিচার করলেন?
তুমি বুঝো নাই সেটা, তুমি বহসে বুঝলে হাতে এই কথাটা কইতে না, কথাটা বুঝছো কি? আচ্ছা বউ, এই যে তোমাকে আজকে মিলিয়ে দেখলাম, ভবিষ্যতে যেন আর না রেখে যায় না, তোমরা চিন্তা করে চলো নাকবো, ও চিন্তা করে চলো নাকবো। সেরা এই যে বউটারে নিয়ে যে যা করছে এটা এখন নিজের বয় বলানো না, আদার করে পালো গা।
কোন?